আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য একটি বিশাল সুখবর নিয়ে চলে আসলাম। নতুন পে স্কেলে কত শতাংশ বেতন বাড়তে পারে জানালেন শিক্ষা উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশন গঠন করেছে। খুব সম্ভবত আগামী জানুয়ারি ফেব্রুয়ারির দিকে পে কমিশন প্রতিবেদন দিতে পারে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR Abrar. তিনি বলেছেন, আমরা যে ইঙ্গিত পাচ্ছি তাতে 50 থেকে 70% কিংবা 100% পর্যন্ত বেতন বৃদ্ধি হতে পারে। সংবাদ সম্মেলনে কিছুদিনের মধ্যে জাতীয় বেতন স্কেল হবে বলে জানিয়েছেন শিক্ষা সচিব রেহানা পারভীন। তখন শিক্ষকদের বাড়ি ভাড়া সহ বেতনের বিষয়গুলো সুরাহা হয়ে যাবে বলে মন্তব্য করেছেন। শিক্ষকদের দাবির পরিপ্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, আমরা প্রতি মুহূর্তে শিক্ষকদের দাবি নিয়ে কাজ করছি। আপনারা জানেন অর্থ উপদেষ্টা ও সচিব দেশের বাইরে আছেন, তবুও আমরা রাত দিন কাজ করে যাচ্ছি। পে স্কেল নিয়ে তিনি বলেন, কিছুদিনের মধ্যে জাতীয় বেতন স্কেল হবে ইনশাল্লাহ, তখন এটার একটা ইতিবাচক প্রভাব থাকবে।
৩২,০০০ থেকে ১,২৮,০০০ টাকা ধরে বেতন কাঠামোর দাবি। ন্যায্যতা ও বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছে সরকারি ১১ থেকে ২০ গ্রেডের চাকরিজীবীরা। সর্বনিম্ন বেতন ৩২,০০০ টাকা এবং সর্বোচ্চ ১,২৮,০০০ টাকা দরে ১৩ গ্রেডের নতুন বেতন কাঠামোর প্রস্তাব করেছেন তারা। আজ শুক্রবার ১০ অক্টোবর জাতীয় প্রেস ক্লাব মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের সদস্যরা। সংগঠনের পক্ষ থেকে ঢাকা সিটি কর্পোরেশনের এলাকায় বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৮০% দাবি করা হয়েছে। এছাড়া অন্য সিটি কর্পোরেশন এলাকায় ৭০% এবং অন্যান্য এলাকায় ৬০% করার দাবি জানানো হয়। পাশাপাশি চিকিৎসা ভাতা ৬,০০০, শিক্ষা ভাতা সন্তান প্রতি ৩,০০০, যাতায়াত ভাতা ঢাকায় ৩,০০০ ও অন্যান্য এলাকায় ২,০০০, ইউটিলিটি ভাতা ২,০০০, টিফিন ভাতা দৈনিক ১০০ টাকা, মাসে ২,২০০ টাকা ও বৈশাখী ভাতা ৫০%, ঝুঁকি ভাতা ২,০০০ এবং পাহাড়ি উপকূলীয় অঞ্চলে কর্মচারীদের জন্য অতিরিক্ত ৪০% ভাতা প্রস্তাব করা হয়। এছাড়া পেনশন সুবিধা বিদ্যমান ৯০% থেকে বাড়িয়ে ১০০% করার এবং অনুতসিক হার ২৩০ টাকার পরিবর্তে ৫০০ টাকা করার দাবি জানানো হয়। আগামী ৩১শে ডিসেম্বরের মধ্যে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন করার দাবি জানায় ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম। অন্যথায় কর্মচারীরা আবার রাস্তায় নামতে বাধ্য হবেন বলে ঘোষণা দেন সংগঠনটির সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান। ফোরামের পক্ষ থেকে সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান লিখিত বক্তব্যে বলেন, নবম পে কমিশন গঠন করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারি কর্মচারীদের ন্যায্য দাবির বিষয়ে ইতিবাচক পদক্ষেপ নিয়েছেন। তবে এবার পে কমিশন যেন একটি বৈষম্যমুক্ত, বাস্তবসম্মত ও ন্যায্য বেতন কাঠামো প্রস্তাব করে, এটি কর্মচারীদের প্রত্যাশা। তিনি জানান, ২০১৫ সালের পে স্কেলে ব্যাপক বৈষম্য ছিল এবং গত ১০ বছরে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীরা দুটি পে স্কেল থেকে বঞ্চিত হয়েছেন। তাই বর্তমানে বাজারদর ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন কাঠামো প্রণয়ন জরুরি। আমরা সর্বনিম্ন বেতন ৩২,০০০ টাকা এবং সর্বোচ্চ ১,২৮,০০০ টাকা ধরে ১৩ গ্রেডের নতুন বেতন কাঠামোর প্রস্তাব করেছি।